জিনিসগুলো দেওয়া আছে, এগুলো লাড়াচাড়া করবে, এগুলো খুবই চমৎকার। অনেকেই ভাবতে পারেন প্লাসাদের ফ্যামিলির সবারই পছন্দ। কেন এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা ঢাকার বাইরে থাকেন, গ্রামগঞ্জে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আজকে যে ব্যাগটা নিয়ে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে ক্লাস 5 থেকে নিয়ে, অর্থাৎ ক্লাস 3, 5, 6, 7, 8, 9, 10 পর্যন্ত নিয়ে একটা চমৎকার ডিজাইনের একটা সুন্দর একটা ব্যাগ, যে ব্যাগটা আপনার বাচ্চার লুকটাই চেঞ্জ হয়ে যাবে এবং কোয়ালিটিটা খুব চমৎকার হবে। আমরা যে ব্যাগটা নিয়ে কথা বলবো সেই ব্যাগটা হচ্ছে এটা। আর শুরুতে আমরা যে কথাগুলি বলবো সে কথা হচ্ছে, যদি আপনি কোনো প্রোডাক্ট আমাদের পছন্দ হয়, আপনাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো চমৎকার ডিজাইনের এই ব্যাগটা নিয়ে আমরা একটু কথা বলবো। এই ব্যাগটা প্রত্যেকটা ফ্যামিলির এবং বাচ্চাদের ফ্যামিলির সবারই পছন্দ। কেন পছন্দ? ব্যাগটার লুকটা খুবই চমৎকার এবং ব্যাগের কালারগুলি হচ্ছে চারটা কালার, আমরা চারটা কালার অ্যাভেলেবেল দেখিয়ে দিব। আর ব্যাগের সম্বন্ধে ডিটেলস যদি আমরা কথা বলি, একটু যদি আপনার সময় দেন, ভিডিও ধৈর্য সহকারে যদি দেখেন, দেখলে কিন্তু আপনার পছন্দের ব্যাগটা এখানে পেয়ে যাবেন। প্রথমত ব্যাগটা প্রথম কম্পার্টমেন্ট অর্থাৎ প্রথম চেম্বারটা যেটা, সেটা হচ্ছে আপনার এটা। এটা ভিতরটা কিন্তু প্রচুর আপনি জায়গা পাচ্ছেন, আর এটার মধ্যে কিন্তু অনেক জায়গা আছে, অনেক জায়গা। তারপর এটা প্রথম কম্পার্টমেন্টটা। আর যখন বৃষ্টি হবে তখন আপনার বাচ্চা এটা এইভাবে ঘুরে দিলে বৃষ্টির পানিটা এইভাবে পড়ে যাবে। প্রত্যেকটা ব্যাগে ওয়াটারপ্রুফ করা হচ্ছে, এই যে এইভাবে ভিতরে দ্বিতীয় চেম্বারটা। তো এই চেম্বারটাও খুবই চমৎকার, দুইটা চেম্বার। তৃতীয়ত হচ্ছে আপনার এখানে আরেকটা চেম্বার পাচ্ছেন, তিনটা। তারপর এখানে ছোট্ট একটা টেবিল বক্স বা অন্য কিছু রাখার জন্য খুবই সুন্দর এই ধরনের একটা পকেট দেওয়া আছে। তারপর এখানে আরেকটা চেম্বার দেওয়া আছে। মোট সব মিলে ব্যাগটার মধ্যে অনেকগুলি ছোট ছোট চেম্বার এবং কোয়ালিটি সব দিক দিয়ে মিলে খুবই চমৎকার। লাস্টে যেটা পাবেন সেটা হচ্ছে পিছনে একটা হিডেন চেম্বার থাকবে, এটা পার্সোনালি ইউজ করার জন্য। তো অনেকে বলবেন যে ভাই এই ব্যাগটা কি ওয়াটারপ্রুফ? হ্যাঁ, আমি বলবো যে এই ব্যাগটার সিস্টেমটা করা হয়েছে পুরো ওয়াটারপ্রুফ। আপনি যখন বৃষ্টি পানি পড়বে এভাবে গড়িয়ে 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 পড়ে যাবে। এটা কিন্তু এভাবে প্লাস্টিক রাখা হয়েছে যেন প্লাস্টিকের উপরে পানিটা না পড়ে, পড়ে এদিক দিয়ে পড়ে যাবে, বৃষ্টিতে যেন না ভিজে। আর এটার ভিতরের মধ্যে দেখেন কিছু জিনিসগুলো দেওয়া আছে, লাড়াচাড়া করবে, এগুলো খুবই চমৎকার। অনেকেই ভাবতে পারেন প্লাস্টিকটা কি নষ্ট হয়ে যাবে, না, এগুলো অনেক হেভি প্লাস্টিক। আপনি যদি না কাটেন ব্যাগের কাপড় নষ্ট হবে, কিন্তু এগুলো নষ্ট হবে না। তো এই ব্যাগটা নিয়ে ডিটেলস আমরা যা বললাম, আপনারা একটু সময় নিচ্ছেন। আর এটা হচ্ছে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত ব্যবহার করা যাবে, সেটা হচ্ছে ক্লাস 5 থেকে নিয়ে 10 পর্যন্ত সব ক্লাসে ব্যবহার করতে পারবে। আর এটার মধ্যে যে কটা কালার আছে আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি। আর যে কালারটা আপনাদের মনে হয় যে ভালো লাগছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যেই কোনো জায়গাতে আপনি ঘরে বসে আপনি পেয়ে যাবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা ঢাকার বাইরে থাকেন, গ্রামগঞ্জে থাকেন বা বিভিন্ন থানা শহরে থাকেন, জেলা শহরে থাকেন, এই ধরনের ব্যাগগুলি পান না, আমাদের কাছে আজকে পেয়ে যাবেন। এই যে আরো একটা কালার, অনেকে ভাবতে পারেন এই দুইটা কালার তো একই না, দুইটা কালার এক না। এটা হচ্ছে পার্পেল কালার, আর এটা হচ্ছে পার্পেলের মধ্যে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পিঙ্ক এর মধ্যে পার্পেল কালার, বুঝতে পারছেন? এই কালার, চারটা কালার, এই একটা কালার যদি আপনার এখন পছন্দ হয় আপনি এখনই স্ক্রিনশট দিয়ে দিন। স্টক যতক্ষণ আছে আপনারা পাবেন, স্টক শেষ হয়ে গেলে তখন আর পাবেন না। এখন আমরা এই চারটা কালার আপনাদেরকে অ্যাভেলেবেল দেখাই দিচ্ছি। আর এগুলা প্রাইস থাকছে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ রেট হচ্ছে 2000 টাকা, আমরা সম্পূর্ণ ডিসকাউন্ট করে দিব আপনাদেরকে 1800 টাকা পড়বে। ফাইনালি প্রাইস থাকবে 1800 টাকা। চমৎকার ডিজাইনের এই ব্যাগটি অবশ্যই আপনার বাচ্চার জন্য নিতে পারেন, আপনাদের পছন্দের এই ব্যাগগুলা। তো তারপর আমরা দেখাবো আরেকটা ছোট সাইজ। অনেকে আছে সেম প্রোডাক্ট আমার দরকার, একটু ছোট দরকার, আমার বাচ্চা 4-এ পড়ে, 3-তে পড়ে, 5-এ পড়ে, আমার এরকম একটা ব্যাগ ছোট দরকার। তো আমরা এই ছোট ব্যাগটা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন এই ব্যাগটা সেম কোয়ালিটি, সেম যা আছে টোটালি সেম, শুধুমাত্র অনলি এটার মধ্যে কালার পাবেন চারটা। এই একটা কালার, এই একটা কালার, দুটা কালার, এই একটা কালার, তিনটা কালার, এই হচ্ছে চারটা কালার, টোটালি চারটা কালার। এই চারটা কালারের মধ্যে যেই কালারটা আপনাদের পছন্দ মনে হয় সেই কালারটা আপনারা নিয়ে নিতে পারেন। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 130 টাকা পড়বে, ঢাকার মধ্যে 70 টাকা পড়বে। আর আজকের ভিডিওতে একটা চমৎকার একটা অফার আপনাদেরকে দিব। যারা আমাদের এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জন্য আমরা একটা অফার হচ্ছে, সেটা হচ্ছে যারা 2 পিস নেবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি করে দিব। যারা ছোট একটা নেবেন, বড় একটা নেবেন, অনেকে আছে ছোট বোন বড় বোন, সেই ক্ষেত্রে দুইটা একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা যদি কেউ নেন সেই ক্ষেত্রে 130 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 70 টাকা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করবেন, অথবা আমাদের টিকটক এবং ফেসবুক পেজে আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, অথবা যারা আমাদের শপে চলে আসতে চান চলে আসবেন Islamia leather, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।